Rangamati পাহাড়, লেক আর অপার সৌন্দর্যের শহর। রাঙামাটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একটি অনন্য সৌন্দর্যের জেলা, যা প্রকৃতির এক অপরূপ বিস্ময়। এটি কেবল একটি পর্যটন কেন্দ্রই নয়, বরং এটি পাহাড়ি আদিবাসী সংস্কৃতি, কাপ্তাই লেকের নীল জলরাশি, সবুজ পাহাড়, ঝর্ণা এবং শান্ত পরিবেশের এক অনন্য মিলনস্থল। রাঙামাটি আকর্ষণীয় যে স্থানগুলো সেগুলো হলো কাপ্তাই লেক। রাঙামাটির সবচেয়ে বড় আকর্ষণীয় হলো কাপ্তাই লেক। উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে সৃষ্ট এই লেকটির সৌন্দর্য মনোমুগ্ধকর। লেকের নীল পানিতে নৌকা বা স্পিড বোটে ঘুরে উপভোগ করা যায় আশেপাশের পাহাড় ও দ্বীপের সৌন্দর্য। তারপর রয়েছে সুবলং ঝর্ণা। কাপ্তাই লেকের পাশে অবস্থিত এই ঝর্ণাটি রাঙামাটির অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। বর্ষাকালে এটি সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে, যখন পানি প্রচুর থাকে এবং পাহাড়ের গা বেয়ে যখন গর্জন নেমে আসে। তারপর রয়েছে ঝুলন্ত সেতু। রাঙামাটির আইকনিক ঝুলন্ত সেতু পর্যটকদের অন্যতম আকর্ষণ। এটি একটি লাল হলুদ রঙের দৃষ্টিনন্দন সেতু, যা মূলত পর্যটন কেন্দ্রের দুই অংশকে সংযুক্ত করেছে। সেতুতে দাঁড়িয়ে কাপ্তাই লেক ও চারপাশের সবুজ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। রাজবন বিহার বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং পর্যটকদের জন্য আকর্ষণীয়, কারণ এখানকার পরিবেশ খুবই শান্ত ও সেরিন। তারপর রয়েছে পেদা টিং টিং বা রাঙামাটির বিখ্যাত একটি রেস্টুরেন্ট পেদা টিং টিং, যা কাপ্তাই লেকের মাঝখানে অবস্থিত। এখান থেকে লেকের অপরূপ দৃশ্য উপভোগ করার পাশাপাশি পাহাড়ি আদিবাসী খাবারের স্বাদ নেওয়া যায়। রাঙামাটিতে আমরা কিভাবে যেতে পারি? সড়কপথে ঢাকা থেকে সরাসরি রাঙামাটি বাস যায় হলো শ্যামলী, এস আলম, হানিফ, ইউনিক পাওয়া যায়। চট্টগ্রাম থেকে রাঙামাটিতে বাসের মাধ্যমেই সহজে যাওয়া যায়, কিন্তু নৌপথেও যাওয়া যায়। কাপ্তাই হয়ে রাঙামাটি পৌঁছানোর জন্য নৌপথও ব্যবহার করা যায়। এখন প্রশ্ন হলো, রাঙামাটি গেলে আপনি কোথায় থাকবেন? রাঙামাটিতে গেলে যেই হোটেল এবং রিসোর্টগুলো রয়েছে, পর্যটন মোটেল বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের hotel green castle, hotel lake view এবং পলেল পার্ক।
আরেকটি কথা না বললেই নয়, Rangamati খাবারের যে স্বাদ তা অমালিন। Rangamati তে গেলে অবশ্যই পাহাড়ি খাবার ট্রাই করতে হবে। জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে বাঁশের ভেতরে রান্না করা মাছ মাংস, আদিবাসী ব্যাম্বু চিকেন বলে পরিচিতি, কাচ্চি ও ঝাল ঝাল পাহাড়ি ভর্তা, তাজা মাছ দিয়ে তৈরি পাহাড়ি তরকারি। এখন আমরা যেটা বলতে চাচ্ছি, Rangamati আদিবাসী যে সংস্কৃতি রয়েছে, Rangamati তে চাকমা, মারমা, বম এবং পঙ্কুশ সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। তারা তাদের নিজস্ব ভাষা, পোশাক, উৎসব ও সংস্কৃতি ধরে রেখেছে। চাকমা রাজবাড়ি ও বিভিন্ন আদিবাসী পল্লী ঘুরে তাদের জীবনধারা সম্পর্কে জানা যায়। আপনার Rangamati তে যেই ভ্রমণের সেরা সময়, Rangamati তে সারা বছরই ভ্রমণ করা যায়, তবে বর্ষাকালে জুলাই বা সেপ্টেম্বর লেকের পানি বেশি থাকে এবং ঝর্ণাগুলো সবচেয়ে সুন্দর দেখায়। শীতকালেও নভেম্বর ফেব্রুয়ারি ঠান্ডা আবহাওয়ার কারণে আরামদায়ক ভ্রমণ করা যায়। শেষের কথাটি না বললেই নয়, Rangamati কেবলমাত্র একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং এটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক এক অপূর্ব সংমিশ্রণ।